পেয়েছি যে নৌকা নিয়ে ত্রাণ নিয়ে গিয়েছে, কিন্তু এই ত্রাণ নিয়ে আবার ফেরত আসতে দেখেছি এবং তাদের এক্সপিরিয়েন্স হলো তারা এই সাহস করেনি এবং তারা আটকে পড়েছিল। এটা একটা সমস্যা হয়েছে। আর যারা গিয়েছে ত্রাণ নিয়ে গিয়েছে, নৌকা নেই। আবার যে নৌকাগুলো আছে লোকাল নৌকা, এগুলো খুব বেশি নেভিগেট করতে পারে না আর কি স্রোতের মধ্যে, এটা একটা সমস্যা। ইঞ্জিন চালিত নৌকা খুবই কম ছিল, তো এটা হঠাৎ করে এটা স্বাভাবিক। তারপর পরবর্তীতে অনেক নৌকাকে ইঞ্জিন চোরা দিয়ে তারপরে ইঞ্জিনবাহী নৌকা বানানো হয়েছে এবং সেগুলো চলেছে। এখন যেটা সংকট সেটা হলো যে ওই জায়গাগুলোতে যে, যে নৌকাগুলো এতদিন চলতো, একটু বড় নৌকা যেটা দিয়ে ত্রাণ নিয়ে যাওয়া যায়, মানুষ বেশি করে উদ্ধার করা যায়, ওই নৌকাগুলো এখন আবার চলছে না। যেদিক দিয়ে যেমন বুড়িচং যেখানে ভাঙ্গন হয়েছে ওখানে এখন নৌকা লেগে যাচ্ছে, রাস্তায় লেগে যাচ্ছে, কারণ পানি কমে গেছে। আবার যে জায়গায় পানি আগে ছিল ওখানে তো ত্রাণ পেয়েছে, পরবর্তীতে এই পানিটা নিচু এলাকায় যেখানে গিয়ে জমা হয়েছে, এখন পার্মানেন্ট ফ্লাডের দিকে যে এলাকাগুলো যাচ্ছে, ব্রাহ্মণপাড়া আরো গভীরে, ওই জায়গাগুলোতে যেটা হচ্ছে ওই জায়গাতে প্রচার না হওয়ার কারণে ত্রাণ যায় নাই এবং অনেক জায়গায় তিন দিন পরেও ত্রাণ গিয়েছে। কোথাও কোথাও আমি খবর পেয়েছি এখনো যায় নাই, যেমন লক্ষ্মীপুরে কোনো কোনো এলাকায় যায় নাই, ফেনীর কোনো কোনো এলাকায় এখনো যায় নাই, নোয়াখালীর কিছু কিছু এলাকায় এখনো যায় নাই। তো এই ধরনের অনেক অভিযোগ আছে। তো আমি জেলা প্রশাসনের সাথে মিটিং করেছি, পরে বলেছি যে এই জায়গাগুলো যাতে রিডাইরেক্ট করা হয়, যেটা শফিউল বাশার বলেছে, যেগুলো খুব আমাদের যেটা উদ্যোগ নিতে হবে জাতিকে রাষ্ট্রীয়ভাবে, এবং আমরা যারা সামাজিক কাজ করতে চাই, রাজনৈতিক নেতৃত্ব যারা আছে তাদের প্রত্যেকে এগিয়ে আসতে হবে।